আসসালামু আলাইকুম কেয়ামতের দিন সর্বপ্রথম যে তিনজন ব্যক্তিকে জাহান নামে নিক্ষেপ করা হবে আবু হুরাইরা রাদু থেকে বর্ণিত তিনি বলেন আমি শুনেছি আল্লাহ রাসুল সাল্লাহ আলসালাম বলেছেন যে কেয়ামতের দিন অন্যান্য লোকদের পূর্বে যে ব্যক্তির প্রথম বিচার হবে সে হচ্ছে একজন শহীদ তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন সুতরাং সে তা স্মরণ করবে অতপর আল্লাহ বলবেন ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছ সে বলবে আমি তোমার সন্তুষ্টি লাভের জন্য জিহাদ করেছি এবং অবশেষে শহীদ হয়ে গেছি আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছ বরং তুমি এই উদ্দেশ্যে জিহাদ করেছ যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন পুরুষ। সুতরাং তাই বলা হয়েছে অতপর ফেরেস্তাদেরকে আদেশ করা হবে এবং তাকে উবুর করে টেনে নিয়ে গিয়ে জাহান নামে নিক্ষেপ করা হবে দ্বিতীয় হচ্ছে এমন ব্যক্তি যে ইম শিক্ষা করেছে অপরকে শিক্ষা দিয়েছে এবং কোরআন পাঠ করেছে তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে আল্লাহ তাকে পৃথিবীতে প্রদত্ত তার সকল নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন সেও সব কিছু স্মরণ করবে অতপর আল্লাহ বলবেন এই সকল নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছ সে বলবে আমি ইলম শিখেছি অপরকে শিখিয়েছি এবং তোমার সন্তুষ্টি লাভের জন্য কোরআন পাঠ করেছি আল্লাহ বলবেন মিথ্যা বলছ তুমি বরং তুমি এই উদ্দেশ্যে ইলম শিখেছ যাতে লোকেরা তোমাকে আলেম বলে এবং এই উদ্দেশ্যে কোরআন পড়েছ যাতে লোকেরা তোমাকে কারি বলে আর দুনিয়াতে তা বলা হয়েছে অতপর ফেরেস্তাদেরকে নির্দেশ দেওয়া হবে এবং তাকে উবুর করে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে তৃতীয় হচ্ছে সেই ব্যক্তি যার রুজিকে আল্লাহ প্রশস্ত করেছিলেন এবং সকল প্রকার দন দৌলত যাকে প্রদান করেছিলেন তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে আল্লাহ তাকে তার দেওয়া সমস্ত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন সেও সব কিছু স্মরণ করবে অতপর আল্লাহ প্রশ্ন করবেন তুমি ওই সকল নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছ সে বলবে যে সকল রাস্তায় দান করলে তুমি খুশি হও সেই সকল রাস্তার মধ্যে কোনোটিতেও তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করতে ছাড়েনি তখন আল্লাহ বলবেন মিথ্যা বলছ তুমি বরং তুমি এজন্যই দান করেছিলে যাতে লোকে তোমাকে দানবীর বলে আর তা বলা হয়েছে অতপর বর্গকে হুকুম করা হবে এবং তাকে উবুর করে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে সহি মুসলিম হাদিস নাম্বার উনিশশো